পৃথিবীতে ভালোবাসার কোনো মূল্য নেই। সবাই সুন্দর মানুষ খুঁজে, কিন্তু সুন্দর মন কেউ খুঁজে না। একটি কথা মনে রেখো, রূপ কিন্তু দুই একদিনের, কিন্তু ভালোবাসা চিরদিনের।
ভালোবাসা হলো এমন একটি মায়া, তুমি যত দূরে যাবে তত কাছে টানবে, যত ভুলে যাবে তত মনে পড়বে, আর যতটুকু হাসবে তার থেকে বেশি কাঁদবে। জীবন থেকে পালিয়ে বাঁচা যায় না। কখনো জীবনের সমস্যা থাকবে, হয় নিজে সমাধান করো, নয়তো সময়ের হাতে ছেড়ে দাও। দুটো জিনিস ছাড়া মানুষ সব লুকাতে পারে, আর এই দুটি হচ্ছে যদি সে মাতাল হয় আর যদি সে প্রেমে পড়ে। একটা ভুল রিলেশনশিপে থাকার চেয়ে সিঙ্গেল থাকা অনেক ভালো। প্রিয় মানুষটির মিথ্যা কথা বলে হাসানোর চেয়ে সত্যি বলে কাঁদানো ভালো। মানুষ নামক স্বার্থপরদের মধ্যে কিছু মাত্রাহীনও আছে, যারা কারো কাছ থেকে শত কষ্ট পাওয়ার পরও আবারও নির্লজ্জের মতো তার কাছেই ফিরে যায় নতুন করে কষ্ট পাওয়ার জন্য। বোকা মানুষগুলো হয়তো অন্যকে বিরক্ত করতে জানে, কিন্তু কখনো কাউকে ঠকাতে জানে না। সংসার করো, কিন্তু কারো উপর ভরসা করো না। নিজের হাত এবং পায়ের উপর ভরসা করতে শেখো। মানুষের সমগ্র অতীত তার চেহারায় লেখা থাকে। যারা সেই লেখা পড়তে পারে তারা মানুষকে দেখে হুড়হুড় করে অতীত বলে দিতে পারে। যাকে ভালোবাসো তাকে কখনো বিয়ে করো না। খাদ্যের অভাব মানুষ মরে না, মানুষ মারা যায় ভালোবাসার অভাবে। প্রেম এবং করুণা এক ব্যাপার নয়, প্রেম সর্বগ্রামী ব্যাপার। প্রেমের ধর্ম হচ্ছে অগ্নি আগুন, যেমন সব পুড়িয়ে দেয়, প্রিয় সব ছারখার করে দেয়। পৃথিবীর সবচেয়ে নোংরা ডাস্টবিন মানুষের মন। মানুষের কিসের এত অহংকার, যার শুরু এক ফোঁটা রক্তে আর শেষ হয় মৃত্তিকায়। নিজের ব্যর্থ হও, কিন্তু জেনে শুনে কারো দুঃখের কারণ হইও না। আবেগ হলো পছন্দের মানুষটিকে এক পলক না দেখে থাকতে না পারা। ভালোবাসা হলো পবিত্রভাবে ভালোবাসার জন্য প্রিয় মানুষটির কাছ থেকে দূরে থাকা। খালি মানিব্যাগ, খালি পেট আর ভাঙা মন জীবনের আসল গুরুত্ব বোঝায়। ভালো মানুষ তো সে যাকে কখনো মনে রাখতে হয় না, নিজে থেকেই মনে পড়ে যায়। বিশ্বাস আর নিঃশ্বাস অনেকটা একই রকম, দুটোই চলে গেলে ফিরে আসে না। বিয়ের পর সব মেয়েরাই চায় তার শাশুড়ি মা যেন মায়ের মতো হয়।
সরি শব্দটা বড্ড হাস্যকর মনে হয় যখন জেনে শুনে আঘাত দেওয়া হয়। অর্থ যেখানে নাই, ভালোবাসা সেখানে দুর্লভ। কেউ ব্যস্ত থাকার কারণে সব কিছু ভুলে যায়, আবার কেউ সব কিছু ভুলে যাওয়ার জন্য নিজেকে ব্যস্ত রাখে। প্রতিটা মানুষ চাঁদের মতো, যার একটা অন্ধকার দিক আছে, সে দিক সে কাউকে দেখাতে চায় না। একজন মেয়ে সুন্দর হওয়ার থেকে চরিত্রবান হওয়া বেশি প্রয়োজন। ভুল থেকে নতুন কিছু শেখার নামই হচ্ছে জীবন। যে ভুল করা থেকে কিছু শিখবে, সে বাস্তব জীবনে সফল হতে পারবে। বাস্তবতা যাকে ভেবে তুমি প্রতিনিয়ত নিজের ভেতরে শেষ হতে থাকবে, সে একদিন তোমাকে বলবে, কে বলেছিল আমার জন্য নিজেকে শেষ করতে? সবাই তোমাকে কষ্ট দেবে, তোমার শুধু এমন একজনকে খুঁজে নিতে হবে যার কষ্ট তুমি সহ্য করতে পারবে। তুমি যেমন করবে, তোমার জন্য ঠিক তেমনই ফল অপেক্ষা করে থাকবে। সবাই বলে আমার কপালে বেশি অবহেলা জোটে। মেয়েদের হাসি খুব সুন্দর, কারণ তারা মন থেকে খুশি না হলে হাসে না। আর ছেলেদের কান্না খুব কষ্টের, কারণ তারা খুব বেশি কষ্ট না পেলে কাঁদে না। যদি মানুষ তোমার শুধুমাত্র তার প্রয়োজনে মনে রাখে, তার জন্য মন খারাপ করো না, বরং নিজেকে মহান ভাবো, কারণ তুমি মোমবাতির মতো। কারণ মানুষের মন যখন অন্ধকারে ভরে যায়, তখন তোমার দরকার হয়। জীবনের জয় হোক, কখনো হাসতে ভুলে যেও না, কারণ হাসিটা তোমার শক্তি আর সাহস যোগাবে। যা পারো নিজে করে যাও, কারোর উপর আশা ভরসা কোনোটাই করো না। আমি বিশ্বাস করি, যে কেউ কিছু পাওয়ার উপযুক্ত হলে পৃথিবীর কোনো শক্তি তাকে বঞ্চিত করতে পারে না। সত্যি ভালো হাজার রাস্তা আছে, কিন্তু প্রতিটা সত্য হতে হবে। একজন আহত ব্যক্তি তার যন্ত্রণা যত সহজে ভুলে যায়, একজন অপমানিত ব্যক্তি তত সহজে তার অপমান ভোলে না। আইন মাকড়সার জালের মতো ক্ষুদ্র, কেউ পড়লে আটকে যায়, বড়রা ছেড়ে বেরিয়ে আসে। যার কেউ নেই তার আর যাই থাকুক না থাকুক, তার সাথে সর্বদা আল্লাহ আছে। কাউকে কখনো খুব বেশি আপন করে নিও না, তাহলে তার থেকে তোমার নিজের অস্তিত্ব হুমকির মুখে পড়বে। বুদ্ধিমত্তা তাকেই বলে যখন আপনি যে কোনো পরিবেশের সাথে নিজেকে খাপ খাইয়ে নিতে পারেন। হতাশার কিছু নেই, সবসময় মনে রেখো, অন্ধকার যত গভীর হয় সূর্য উদিত হয়। সবাই বলে মেয়েদের নিজস্ব কোনো বাড়ি হয় না, কিন্তু আসল কথা হলো তাদের ছাড়া কোনো বাড়ি সম্পূর্ণ হয় না।
তুই অনলাইনে না থাকলেও তোর চ্যাট বক্সটা খুলে তো আমার পুরনো গল্প করতে খুব ভালো লাগে। কেউ চায় না কাউকে ভুলতে, কিন্তু সময় ভুলিয়ে দেয়। কেউ চায় না কাউকে হারাতে, কিন্তু ভাগ্য ছিনিয়ে নেয়। এটাই বাস্তব পৃথিবী। একটা কুকুরকে তিন বেলা খাওয়ালে সে 3 বছর মনে রাখবে, কিন্তু একটা মানুষকে 3 বছর খাওয়ালে মনে রাখবে না। বন্ধু যতই খারাপ হোক, তাকে কখনো ফেলে দিও না। মনে রেখো, জল যতই খারাপ হোক না কেন, তা কিন্তু আগুন নেভাতে কাজে লাগে। পৃথিবীর নিয়ম বড়ই অদ্ভুত, যাকে তুমি সবচেয়ে বেশি ভালোবাসো সেই তোমার দুঃখের কারণ হবে। রেগে যাওয়ার আগে একবার ভাবুন, কারণ প্রতিটা রাগে জীবন থেকে অনেক দামি কিছু কেড়ে নেয়। ক্ষমা যদি নাই করতে পারো, তাহলে আমাকে ভালোবেসেছিলে কেন? কষ্টগুলো যদি কাগজ হতো, আগুন দিয়ে পুড়িয়ে ছাই করে দিতাম। কিন্তু কষ্টগুলো হলো আগুন, যা আমাকে কাগজের মতো পুড়ে ছাই করে দিচ্ছে। সম্পর্কের নাম যাই হোক না কেন, মন খারাপের সময় যে পাশে থাকে তাকে সবচেয়ে কাছের মানুষ বলে মনে হয়। পাহাড়ের উপর দাঁড়িয়ে আকাশকে যতটা কাছে মনে হয়, আকাশ ততটা কাছে নয়। ঠিক তেমনি কোনো মানুষকে যতটা আপন মনে হয়, আসলে সে ততটা আপন নয়। রাগের মাথায় কাউকে অনেক আঘাত করে কথা বলার পরেও সে যদি চুপ থাকে, তার মানে এই না যে তার কষ্ট হয়নি। সে জবাব দিতে জানে না, সম্পর্কটাকে বাঁচাতে চায়।